চুপ, একদম চুপ। যখনই ভিডিওটা অন করলাম অমনি শুরু।
কোথায় শাড়ি রাখবো বুঝতে পারছি না গো। এই শাড়িটা বড় শখের শাড়ি আমার, এটা
নষ্ট হবে। দেখো, দেখতে পাচ্ছ কি অবস্থা?
ভিডিও নেওয়ার টাইম হয়নি রে।
এ বাবু, তোরা চুপ করবি? চুপ, একদম চুপ। যখনই ভিডিওটা অন করলাম অমনি শুরু হয়ে গেল এদের। গুড মর্নিং আমার সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কেয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আর স্বাগত জানাই, ঠিক আছে? এখন বাজে 2:53, 53 দেখলাম, মানে 3টে বাজে। তো এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি। কালকে রাত অবধি ওই সন্ধ্যের সময় আমি জানি না কত, মানে কটা বাজছিল আমি জানি না। তো আলমারি গুছাচ্ছিলাম, তখন একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল মনে হয়, আলমারি ড্রেসিং টেবিল গোছাচ্ছিলাম, তো ওই অবধি মনে হয় লাস্ট। তারপর আর নেওয়া হয়নি, কারণ কাজে ব্যস্ত হয়ে গেছি, এদিকে রাত গড়িয়ে যাচ্ছে। আমরা কালকে রাতে খেয়েছি প্রায় রাত 12টা হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আর পারিনি। দেখো সব অনেক জামা কাপড় ওখান থেকে দেখাতে পারছি না, দাঁড়াও আমি একটু ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই, তারপর বলছি। এখনো সমস্ত জামা কাপড় পড়ে আছে, এগুলো সব অর্ডিনারি জামা কাপড়, ঠিক আছে? আর এর মধ্যে সমস্ত যত সোয়েটার চাদর সব আছে এর মধ্যে ভরছি। দেখাও তোমাদের মানে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কতটা গুছিয়েছি। এই যে শাড়িগুলো সব এই থাকটায় রেখেছি, এরকম ভাবে রেখেছি। হ্যাঁ, সব শাড়িগুলো। আর এখানে রেখেছি ছাপার শাড়ি, সিল্কেরও শাড়ি কিছু আছে এখানে রেখেছি। আরও মনে হয় লাগেজ থেকে শাড়ি বেরোবে, সেগুলো এখানে রাখবো। জানি না কমপ্লিট হবে কি নাই, মানে এর মধ্যে সব ধরবে কি না, আমারই তো এত, আরও বেরোবে জানো। আর এখানে রেখেছি ব্লাউজ, এই যে ব্লাউজ, এদিকে সায়া, এদিকে ব্লাউজ, আর এগুলো অর্ডিনারি ব্লাউজ। আর এখানে তারপর ওই নিচে গ্লুকন-ডি আর আমার ছেলের জামা কাপড় রয়েছে দেখো, ঠিক আছে? ওদের আরও ঢুকবে, আরও জামা কাপড় আছে। আর এদিকে হচ্ছে বিছানার চাদর রেখেছি পুরোনো। ঘরের অবস্থা কি দেখো, এখনো কত জিনিসপত্রগুলো, এই সব এই লাগেজগুলো সব খালি করব, দেখবো এর মধ্যে কি আছে। দাঁড়াও আমি সামনে আসি তারপর বলছি। ওই ঘরেরও দেখো কি অবস্থা। হ্যাঁ, রান্নাঘরটা মোটামুটি আমি করেছি, কোনো রকম ভাবে করেছি। দাঁড়াও লাইটটা দিই।
উফ, এ দেখো, এগুলো তো ওপরেরগুলো ছেড়ে দাও। হ্যাঁ, এ দেখো, এগুলো তো তোমাদের আমি দেখিয়েছিলাম। আর এই যে নিচে সব এগুলো কন্টেনারগুলো সব এখানে নিচে রেখেছি, ঠিক আছে। আর এদিকে হচ্ছে এইভাবে করেছি, দেখো আমার জিনিসপত্র যেটুকু আছে সেই বুঝে আমি করেছি। গ্লাসগুলো এখানে রেখেছি, তারপরে হচ্ছে বাটিগুলো এখানে রেখেছি, চামচগুলো একটা এর মধ্যে ডালে খোঁজা মানে খুঁজে পাওয়া যায় না জানো তো, এই গ্লাসের মধ্যে রেখে দিয়েছি। আর এটার মধ্যে হচ্ছে চা চাকনি, তোমার কি বলে চপার, মানে বেলুন চাকি, মানে যে কিছু মানে সংসারে একটা থাকে যে ওই মশলা ইয়ে করার যা কিছু তোমরা দেখতে পাচ্ছ তো, এই যে আমি আর কি বলবো বলো, হাতা খুন্তি সব কিছু। হ্যাঁ, আর এখানে তো এইগুলো ছুরিটা রয়েছে, আর এদিকে হচ্ছে বাসনগুলো রেখেছি, ঠিক আছে। ওইদিকটা দেখো, এইভাবে দেখাচ্ছি, এই দেখো সমস্ত। আর এইখানটা আমি বাসন মাজবো জানো তো, আপাতত একটা ছোট গামলা কিনে নেবো। আর এখানে যে সবজিগুলো রেখেছি এটার মধ্যে, দাঁড়া আমি আসছি। এই যে এইখানটায় আমি বাসনগুলো মাজবো, একটা ছোট গামলা কিনে নেবো। আমার এখানে বসে মাজতে না সুবিধে হবে, আমি এখানে বসে মেজে আবার ওই গামলার মধ্যে রেখে দেবো, এইভাবে করবো। দাঁড়িয়ে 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 খুব অসুবিধে হয়, তো এখানে মাজবো। জায়গাটা অনেকটা অনেকটা জায়গা রয়েছে। যে এখানে মাজবো, এখানে কলও করা রয়েছে, দেখতে পাচ্ছ তো। তো এই করবো। রান্নাঘরটা মোটামুটি আমি গুছিয়ে উঠতে পেরেছি, হ্যাঁ পুরোটা নয় তবে অনেকটা, অন্য ঘরের তুলনায় রান্নাঘরটা মোটামুটি আমি গুছিয়ে উঠতে পেরেছি অন্যরকম। আর তোমার এত জামা কাপড়গুলো আমি ভাবছি কোথায় রাখবো জানো, আমার তো কোনো আলনা নেই, একটাই আলমারি, এত জামা কাপড় ধরবে না। আমি ওই বাড়িতে থাকাকালীন বলছিলাম না যে এই লাগেজগুলোর মধ্যে অনেক জামা কাপড়, ভালো ভালো জামা কাপড় রয়েছে, কি করব বাইরে রাখলে সব সময় তো ডাস্টিং হয় না, বাইরের সব জিনিস সরিয়ে ডাস্টিং করা রেগুলার বেসের উপরে সম্ভব নয় আমার একার উপরে, তাই না, কারোরই উপরে সম্ভব নয় রেগুলার ডাস্টিং করা। হ্যাঁ, তো জামা কাপড়গুলো বাইরে থেকে থেকে না প্রচুর ভালো ভালো জামা কাপড়গুলো না নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই কারণের জন্য যতটা পেরেছি লাগেজের মধ্যে ঢুকিয়ে রেখেছি। তোমরা তো দেখতেই পেলে আলমারিতে একদমই জায়গা হয় না একটা আলমারিতে, ঠিক আছে। আরও ওইদিকে দেখো ব্যাগে প্রচুর জিনিসপত্র রয়েছে, এই একটা শোকেস আছে, এটা তো গোছাবোই, কিন্তু এতে কতটা যাবে, কতটা জিনিস যাবে। তারপর কাঁসার বাসনপত্রগুলো রয়েছে, সব ওখানে প্যাকেট প্যাকেট করা রয়েছে, ওগুলো দেখি, ওগুলো যদি আলমারিতে ঢুকিয়ে দিতে পারতাম না বা এই শোকেসটা ঢুকিয়ে দিতে পারতাম না ভালো হতো, কিন্তু শোকেসও ছোটো শোকেস তো খুব একটা জায়গা নেই। দেখছি কি করা যায়, কারণ বাইরে থেকে না প্রচুর জিনিস নষ্ট হয়ে যাচ্ছে আমার।
বুঝতে পেরেছো? তো আমি না ওই সোয়েটারগুলো কি করেছি, সোয়েটারগুলো তো এখন শীতকাল, সোয়েটারগুলো তো এখন লাগছে না, মানে শীতকাল দেখে তো কি বলছি, ছাতার মাথা, শীতকাল চলে গেছে, এখন তো শীত আর নেই বলছি তো। কাজের ইয়েতে না মাথা কাজ করছে না, এই এত মুখ চোখ দেখছো না আমার, আমার কিন্তু স্নান ধান হয়ে গেছে, কিন্তু এই জামাটা তোমরা দেখছো আমি কালকেও পরেছি আজকেও পরেছি। হ্যাঁ, আমি এই জামাটা রাত্রিবেলা ছেড়ে দিচ্ছি, আমি ওই পুরোনো ঘরে রেখে দিচ্ছি, ঠিক আছে? আমার এই ঘরে রাখছি না, পুরোনো যেখানে সেখানে রাখছি। ওখানে যাচ্ছি, ওখানে নাইটি রাখা রয়েছে, ওখানে নাইটিটা পরে আসছি, এটাকে রেখে দিচ্ছি। আবার যখন আমি পরের দিনে যাচ্ছি তখন স্নান করে ওদিকে কাজ সেরে আবার এইটা পরে স্নান করে এটা পরে চলে আসছি। কারণ এখন ভালো জামা কাপড় এসব পরবো, সেই তো নোংরা হচ্ছে বা সেই ধুলো বালি মানে সব লাগছে, কেমন একটা করছে, যতই স্নান করি তারপরে একটা কেমন করছে, বুঝেছো তো? এইসব কারণের জন্য আর ওই এখন আমরা মানে আমি ওই একটাই জামা পরছি, এ করছি, যতক্ষণ না কাজ কমপ্লিট হবে আমি ওই এটা পরে কাজ মিটে গেলে এটা পরে কেচে ধুয়ে দেবো, ওই জন্যই আর বেশি জামা কাপড় ইয়ে করছি না, ঠিক আছে? তো এই যে জল নিয়ে আসলেন আমার গ্লুকন ডি, ওই পুরনো বাড়িতে ওই আমাদের মটকাটা রয়েছে ওখান থেকে, কারণ এখানে তো জলের ব্যবস্থা আমি এখনও পর্যন্ত করিনি, ওখান থেকেই নিয়ে আসতে হচ্ছে, যেটুকু লাগছে 2-3 বোতল আনা হচ্ছে, তো ওখান থেকে জলটা আনা হচ্ছে। আর যেটা বলছিলাম, আমি এখন তো সোয়েটার লাগছে না, তো লাগেজে যে ভালো ভালো জামা কাপড়গুলো ছিল সেগুলো বের করেছি, আর যেটুকু পেরেছি আলমারিতে ঢুকিয়েছি। আর এর মধ্যে সোয়েটারগুলো একটা জায়গার মধ্যে থাকবে, তাহলে নষ্ট হবে না, এখানে থাকবে। আর এই সব লাগেজগুলো আমি এইগুলো খালি করব, খালি মানে দেখবো ওর ভেতরে কি আছে, ভালো যেগুলো জিনিস আছে সেগুলো আলমারিতে ঢুকাবো, আর এখান থেকে তুলে নিয়ে যেগুলো অর্ডিনারি বা বুঝে সেই বুঝে আমি এইগুলোর মধ্যে রাখবো। তারপর যেগুলো এক্সট্রা থেকে যাবে সেগুলো এদিকেই ওপেন রাখতে হবে, আমার কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, কী করবো বলো? আমি এখন না আলমারি কিনতে পারবো, না শোকেস কিনতে পারবো, না আলনা কিনতে পারবো। তো যেমন করে হোক আমি অ্যাডজাস্ট করছি, দেখছি কি করা যায়, ঠিক আছে? তো এই তো চলো, এখন যতক্ষণ না কাজগুলো কমপ্লিট হচ্ছে ততক্ষণ শান্তি নেই গো, ততক্ষণ শান্তি নেই। আমি এই তো এখন খাওয়া দাওয়া করলাম, ওই বাড়িতে চলে গেছিলাম সকালবেলা, ওদিকের কাজ ফাজ মিটিয়ে যতটা পেরেছি জিনিসপত্র এখানে এসেছে গুছিয়েছি, কাজ করেছি। আর কালকে তোমার কালকের ইয়ে ছিল তরকারি, ডিমের ঝোল বললাম না আমি বেশি করলাম, তো 3টে ডিম এক্সট্রা ছিল, আমাদের দুই বেলা তিনটে তিনটে 6টা ডিম লাগে, আর 9টা ডিম নিয়েছিলাম, তো 3টে ডিম ছিল, ওই ডিমের ঝোল আর ডাল ছিল, পেঁয়াজ কলি আলু ভাজাও ছিল।
তো এসে আমি ওখান থেকে এসে এই তো দুটোর সময় ভাতটা বসালাম, ভাত বসিয়ে, আর ওগুলো তো সকালবেলা আমি গরম করেই গেছিলাম, তো ভাতটা বসালাম তাড়াতাড়ি, এই কোনো রকম খেলাম, খেয়ে দে আর মানে শরীর পারমিট করছে না। এবার একটু আমি শোবো, একটু শুয়ে একটু ওই ফোনপত্র ঘাঁটবো, ঘেটে, হ্যাঁ অনেকজনাদের ভিডিও আমি দেখি, তো সেগুলো দেখা হয়নি, সেগুলো দেখবো, দেখে ঠেকে তারপর আবার উঠে, কারণ ঘুম আমার শান্তিতে এখন হবে না, একটু রেস্ট নেব।
আমার রেস্টটা করে দিচ্ছি।
তারপর ওই তোমার, তারপর উঠে দেখছি কতটা কি কাজ করতে পারি, আগে একটু রেস্ট নিই, ঠিক আছে? তো চলো পরে আসছি।
কোথায় শাড়ি রাখবো বুঝতে পারছি না গো।
এখন এত জিনিস।
লাগেজগুলো খুলেছি, দুটো লাগেজ থেকেই এতগুলো শাড়ি বেরোলো, সায়া ব্লাউজ। এখন আমার আলমারিতে জায়গা নেই। এই যে আর একটা লাগেজ, এখন দুটো লাগেজ ধরা বাকি আছে না। এ দেখো এতগুলো শাড়ি কোথায় রাখবো বুঝতে পারছি না গো, জানি না। তারপর ও এই একটা আছে, উফ এটা একবারই পরেছি আমি। তুই তো আবার এটাকে রেখে দিয়েছিস এখানে, এটা রাখলে এগুলো রাখা যাবে না। আমার তো আবার হাতও যাচ্ছে না, না কি করবো বলো। ওরে বাবারে, এ তো মুশকিল হয়ে যাচ্ছে। দাঁড়া, মুখে তুই করলে মুশকিল হয়ে যাবে।
আমাকে দাও, আমি করছি।
দাঁড়া, স্লিপ করবো না তো। গ্লুকন-ডি শুয়ে আছে, ও থাকলে একটু ধরতো।
এই শাড়িটা বড় শখের শাড়ি আমার, এটা বেথুয়া থেকে নেওয়া। বাবাই 50K celebration করা হয়েছিল, সেই সময় কিনেছিলাম বেথুয়া থেকে। খুব দারুণ শাড়িটা, তোমরা ভিডিওটা দেখে নিও, আছে আমার চ্যানেলে। একবারই পরেছি, দেখি এবার পরবো ছেলের জন্মদিন বা দেখছি মার্চেই পরবো বা আমাদের কোনো অনুষ্ঠানে পরবো এটা। এ বাবু, এ তো ভর্তি হয়ে গেল মা, আরো শাড়ি কোথায় যাবে রে?
আরও আছে?
হ্যাঁ কোথায় যাবে জানি না। সব লাগেজের মধ্যে এতগুলো ছিল না, আমি বলছি না। এখনো এই দেখ সায়া ব্লাউজ এগুলো সব যাবে, কোথায় যাবে? ওপরের তো দুটো পুরো ভর্তি হয়ে গেল। জানি কোথায় কি রাখবো। চলো গোছ গাছ করি, পরে আসছি। জলই আমি খেতে পাচ্ছি না। এই দেখো মোটামুটি এই জায়গাটা খালি হলো, ঠিক আছে, এই জায়গাটা খালি হলো।
হ্যাঁ
এই দেখো আলমারিটা দেখাই, এই যে আলমারিটা, এই যে পুরো এই দুটো জায়গায় পুরো শাড়ি ঠাসাঠাসি। আর এই যে এটা পুরো ব্লাউজের পিস, এত ব্লাউজের পিস একটাও বানাইনি। এবার ভাবছি একটা দুটো করে মাসে মাসে বানিয়ে নেবো, ঠিক আছে? একবারে তো সব বানাতে পারবো না, মাসে মাসে বানিয়ে নেবো। আর এইসব ব্লাউজ, হ্যাঁ ব্লাউজ আর সব মেয়েদের যা দরকারি জিনিস সেগুলো রাখা রয়েছে। এইগুলো কোথায় গেল? এদিকে আসো, এদিকে দেখাও, এদিকে আসো। এই যে ব্যাগ, আমার কটা ব্যাগ, এগুলো এখানে ঝুলিয়ে রেখেছো। মা এই ব্যাগটা পড়ে গেছে। এদিকে আসো, একটুখানি দেখাও না, দেখো একটুখানি এরকম করে দেখাও।
হ্যাঁ, দেখিয়েছি।
এই দেখো এদিকটা এখানে যাও, এই যে নিচে দেখো, এই দেখো, দেখেছো? এইভাবে সব গুছিয়েছি। আর হচ্ছে এদিকে আয়, এদিকে নিয়ে আয়। এই দেখো
সব সময় জামা কাপড় তো রাখার জায়গা পাচ্ছি না, এবার সব সময় যে জামা কাপড়গুলো পরবো সেগুলো আপাতত এটার মধ্যে রেখেছি। এই শোকেসটাও খুব একটা ভালো নয়, ভালো মানে কন্ডিশনে নেই, তাই না? খুব বাজে কন্ডিশনে রয়েছে, ঠিক আছে?
ওটা আমি বলবো না, আমার এখন কাজে আসে এখন ভালো।
হ্যাঁ না গো না, সত্যি কথাই, কারণ এই তোমরা এই দরজার পাল্লাটা দেখলে বুঝতে পারবে। এদিকে নিয়ে আয়, আমি দেখাচ্ছি, এদিকে নিয়ে এসো। কাজে আসলেই নয়, জামা কাপড়গুলো নষ্ট হবে। দেখো, দেখতে পাচ্ছ কি অবস্থা? আর এই যে এইগুলো এইভাবে উঠে যাচ্ছে, দেখো চোচগুলো ফুটবে হাতে। আর এইভাবে আমি যে জামা কাপড়গুলো ঢুকাচ্ছি না, এইখানটা পুরো ঘষা লাগছে। শিয়ালদার আর ওখানে পাওয়া যায়, এটা বুঝতে পারছো তো, খুব ব্র্যান্ডেড তো নয়, 2000-1500 টাকা এর বেশি আর কিছু পাওয়া যাবে না, ঠিক আছে? তো আপাতত এই রেগুলার কার পরার জন্য নাইটি, কুর্তি, ফ্রক, ওড়না, সায়া এসব রেখেছি। আর এদিকে গ্লুকন ডি এর এই যে প্যান্ট, এখানে গামছা, কিছু নতুন গামছা, বালিশের কভার, আর যা যা যেগুলো সবসময় ইউজ হবে সেগুলো ভাবছি এইখানে রেখে দেবো, ঠিক আছে? আর শোকেসে দেখি কিভাবে কি সাজাই, আপাতত এই, পরে টাকা হলে ভালো দেখে কিনবো। আপাতত এটা দিয়ে এখন কাজ চালাচ্ছে। আর এই যে হ্যাঁ, এই যে লাগেজগুলোতে এ দেখো লিখে দিয়েছি, দেখো তোমরা এসো তাড়াতাড়ি এসো দেখাই। এ দেখো, এবার আলমারিতে তো যাবে না, আমার তো একটা আলমারি, তোমাদের তো বললাম। এ দেখো এই লাগেজের মধ্যে আছে আমার ভালো কুর্তি, ওড়না, লেগিংস, ঠিক আছে, এগুলো রেখেছি। ওই জন্য লিখে রাখা হয়েছে যে একটা সব ইয়ে তোমার সব ইয়ে খুলতে লাগবে না, যে কোনো একটা খুললেই হয়ে যাবে।
আর এই যে এখানে
আর এটাতে আছে
ফ্রক, ঘাগরা, টপ,
বানানে তোমরা যেও না, এটা গ্লুকন-ডি লিখেছে, ঠিক আছে, ভুল আছে, ঠিক আছে, তোমরা বানানে যেও না, ও আমাকে লিখতে দেয়নি, ও নিজে লিখেছে। এটা ফ্রক, এটা ফ্রক, হ্যাঁ স্পেলিংটা ভুল আছে, ঘাগরা ভুল আছে, টপ, জিন্স আর আমার গেঞ্জি, ঠিক আছে, এটার মধ্যে এটা রয়েছে।
ফ্রক, ঘাগরা, টপ, গেঞ্জি,
আর এ বাবু এটাতে তো লিখিস নি রে, এটাতে আমার ভালো নাইটিগুলো রয়েছে, ঠিক আছে, এটার মধ্যে এই রেখেছি। আর এই যে এটার মধ্যে দেখো, এই যে এই বড় বড় লাগেজটার মধ্যে, এটার মধ্যে যত সোয়েটার, মানে সমস্ত কিছু শীতের সব জিনিসপত্রগুলো এটার মধ্যে রেখেছি, ঠিক আছে।
শীতের জিনিস
এখনো অনেক জিনিসপত্র রয়েছে, এগুলো কোথায় কি করব দেখছি, ঠিক আছে।
তো টেডিতেই তো অর্ধেক জায়গা।
টেডিগুলো তো কোনো ব্যাপার না, ছোটখাটো জিনিসগুলো এখন ড্রেসিং টেবিলের ড্রয়ারটা ঠিক করতে হবে। আর এই যে আরেকটা এইটা খালি আছে, ঠিক আছে, একটা আপাতত খালি রাখছি, এখনো অবধি কোনো কিছু ঢোকাবার প্ল্যান নেই, এবার জানি না ঢুকেও যেতে পারে, জানি না, আপাতত একটা খালি রেখেছি। এবার কোনো সময় যেতে আসতে লাগে তো একটা খালি থাকলে সুবিধে, বুঝেছো, সেজন্য একটা খালি রেখেছি। এবার দেখলাম 9:30 বাজে না,
9:30 বাজে। ঘরের অবস্থা দেখো। কালকে 29 তারিখ, কালকে মাস শেষ, কালকের মধ্যেই মানে সব কিছু ওই ঘরটা, পুরোনো ঘরটায় এখন অনেক জিনিসপত্র রয়েছে। রেগুলার মাজতে মাজতে জানো আমার হাতগুলো পুরো জ্বলে যাচ্ছে, এত সাবানে হাত দিচ্ছি না, ফলে কি হচ্ছে পুরো হাতগুলো ক্ষারের জন্য না কেটে যাচ্ছে, বুঝতে পেরেছো? এখনও আরও কিছু বাসন রেখে এসেছি, কালকে আবার মাজা ধোয়া করতে হবে, ঠিক আছে? ও এদিকে এগুলো তাওয়ালগুলো পড়ে আছে। আচ্ছা চলো, টাটা।